আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি লাঞ্চ মেনুর আইডিয়া নিয়ে এবং recipe নিয়ে। তো অনেকে বলেছেন যে আপু আপনার এই চুলাটা একটু পরিষ্কার করেন, এটার মধ্যে কেমন জানি হয়ে গেছে। তো আমি কিন্তু এটাকে প্রতিদিনই এভাবে রান্না করার আগে ঝামা দিয়ে ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে তারপর রান্না করি। তো চুলার মধ্যে যে সার্কেলের মতো একটা দাগ দেখা যাচ্ছে, আসলে ওটা কোনো ময়লা না, ওটা আমি মাজতে মাজতে রং উঠিয়ে ফেলেছি ওই জায়গাটার। তো যাই হোক, এখানে আমি ভাত বসিয়ে দিলাম। আর এই চুলায় ভাত বসালে সবসময় গরম পানি দিয়ে ভাত বসানোটা চেষ্টা করবেন, তাহলে আপনার ভাত অনেক তাড়াতাড়ি হবে আর ভাতগুলো অনেক ভালো হবে। তো দেখতে দেখতে আমার ভাতে বলক চলে এসেছে। আসলে দেখতে দেখতে তো বলক চলে আসেনি, বেশ অনেকটা সময় পরে বলক উঠেছে। যারা আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি এত তাড়াতাড়ি করে কিভাবে রান্না করেন, আসলে তাড়াতাড়ি বলতে কিছু নাই, সব কিছুতেই একটা নির্দিষ্ট সময় আছে। আর আপনারা রান্না করলে যেমন সময় লাগে, আমি রান্না করলে তেমন সময়ই লাগে। ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, কারণ ভিডিওটা এডিট করার মাধ্যমে ফাস্ট করে দেওয়া হয়। তো ভাতটা হয়ে যাওয়ার পর এখন চুলায় একটি তরকারি বসিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। এখানে নিয়েছি কেটে রাখা ঝিঙ্গা, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও সামান্য একটু তেল। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নেব। মনে রাখবেন, এটাকে যত ভালো করে মাখাবেন তরকারির স্বাদটা ততই ভালো আসবে। সবজিগুলো মাখানো হয়ে গেলে এখন দিয়ে দিব ছোট মাছ এবং আবার কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে দিয়ে দেব কিছুটা পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেশ অনেকটা সময়, যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং পানিটা টেনে আসে। তো যারা জিজ্ঞেস করেছিলেন যে কারেন্ট বিলটা কেমন আসে এই চুলায়, কারেন্ট বিলটা আসলে ডিপেন্ড করে আপনার রান্নার উপর। আপনি যতটুকু রান্না করবেন বিলটা ততটুকু আসবে। আপনি যদি নিয়মিত এই চুলায় রান্না করেন প্রতিদিন 2-3 বেলা করে, তাহলে আপনার 1000 টাকা প্লাস বিল আসবে। আর যদি আপনি সপ্তাহে 1-2 বার রান্না করেন বা মাঝে মাঝে রান্না করেন, তাহলে আপনার 500 প্লাস বা মাইনাস বিল আসবে। তো এখানে বিলটা আসলে আমি আমার হিসাবে বলেছি, আমার যেমন আসে তেমন বলেছি, আপনার কিন্তু এর থেকে কম বেশি আসতে পারে। কথা বলতে বলতে এদিক থেকে আমার কাঁকরোলের বড়াটা হয়ে যাচ্ছে। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কাঁকরোলটা মেখে তারপরে আমি তেলে ভেজে নিয়েছি। তো এখন বসিয়ে দেবো আরও একটি তরকারি, যেটা আমার বাচ্চাদের অনেক প্রিয় একটি তরকারি। তো এখানে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা। পাঙ্গাস মাছের মাথা, লেজা এবং পেটির অংশটা দেখা যায় অনেক সময় খেতে ইচ্ছে করে না অনেক দিন হয়ে গেলে। তো আমি কি করি, মাছটা আনার পর প্রথমেই আমি এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে তারপরে এভাবে ঝাল করে ভুনা করে ফেলি, যেটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট। টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আরও দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া এবং সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব ছোট ছোট টুকরা করে কাটা পাঙ্গাস মাছের মাথা, লেজা এবং পেটিগুলো। এখন মশলার সাথে মাছগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিব ভালোভাবে আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর আজকের রান্নাটা আমি একটু ঝোল ঝোল রান্না করব, একেবারে শুকিয়ে ফেলবো না। আর এই রান্নাটা আমি এভাবে ঝোল ঝোল মাখো মাখো টাইপের করে রান্না করি, কারণ আমার বাচ্চারা এভাবে খেতেই পছন্দ করে। তো ব্যাস, এখন শুধু কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে পাঙ্গাস মাছের মাখো মাখো ভুনা। আর এখন কিছু পাবলিক এসে বলবে যে মাছে আপনি আদা রসুন বাটা কেন দেন? আসলে আপনাদেরকে কত বলবো যে আমি আদা রসুন বাটা মাছে খাই না।
বা আমার পরিবারের কেউ খায় না। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।